আমি কথা বলবো আজকে রাহুর দোষ কাটানোর উপায় নিয়ে। দেখুন, রাহুর দোষ আমি দেখলাম যে মানে রাহুর দোষ নিয়েই মানুষের সবচেয়ে বেশি আগ্রহ, যে রাহুর দোষটা কি করে কাটানো যায়। আসলে রাহু যতই খারাপ হোক, রাহুকে তো আর জন্মছক থেকে বের তো আর করে দেওয়া যাচ্ছে না। তার মানে এটা ঈশ্বরেরই সিদ্ধান্ত, এটা কালচক্রের সিদ্ধান্ত যে রাহু কেতু জন্মছকে অবশ্যই থাকবে, জন্মছকে অবশ্যই থাকবে। আমি আপনাকে আজকে এমন একটা কনসেপ্ট বলবো যে কনসেপ্টটা আসলে নেওয়ার যোগ্যতাই সবার নেই, তবু আমি বলবো, আশা করি আপনারা বিষয়টাকে খুব মনোযোগ সহকারে শুনবেন যে ঈশ্বর কেন এই সিদ্ধান্ত নিল, কালচক্র কেন এরকম সিদ্ধান্ত নিল, এই রাহু কেতুকে এর ভিতরে কেন রেখে দিয়েছে, সেটা নিয়েই কথা হবে। আর রাহুর দোষ কাটানোর উপায়ও আমি বলে দিচ্ছি। দেখেন, একটা মানুষ যদি যুধিষ্ঠিরের মতো সৎ হয়, তাহলে কিন্তু শকুনির মতো মানুষ তাকে আগে থেকেই প্রেডিক্ট করতে পারে যে সে কি করতে পারে। অর্থাৎ যুধিষ্ঠির কি করবে সেটাকে আগেই প্রেডিক্ট করা যায়। কারণ হচ্ছে যুধিষ্ঠির যে টাইপের মানুষ, তার ন্যায় নীতিকে জানা যায়, তার ভিতরে তো কোনো দুর্নীতি নেই, সে তো সিদ্ধান্ত পাল্টাবে না, ন্যায় অনুযায়ী যা হয় সে সেটাই করবে। কিন্তু শকুনি কিন্তু অর্জুনকে রিড করতে পারতো না, শকুনি কৃষ্ণকেও ওইভাবে রিড করতে পারতো না। কারণ কি? কারণ হচ্ছে অর্জুন যে আসলে কি করবে এটা শকুনিও বুঝতে পারছে না। কারণ অর্জুনের ভিতরে ধর্ম অধর্ম করার উভয় বৈশিষ্ট্য আছে। সে ধর্ম নিয়ে অত বেশি বাড়াবাড়ি করে না, এবং ন্যায় নীতি ন্যায় নীতির প্রতি, স্বর্গের প্রতি তা এতটা মোহ নেই তার, এতটা মোহগ্রস্ত সে না। অর্থাৎ সে অধর্মও করতে পারে। অর্জুন চাইলে অধর্ম করতে পারে, কিন্তু যুধিষ্ঠির তো অধর্ম করবে না। তার মানে সিদ্ধান্ত নেওয়াটা সহজ। আমি এই কথা কেন বলছি? এই কথা বলার কারণ হচ্ছে আমরা সম্মান করি কাদের, আমরা একটু খেয়াল করি। যে ব্যক্তি নীতি দুর্নীতি উভয়টাই করতে পারে, আমরা তাকেই সম্মান করি। যে ব্যক্তি সবসময় নৈতিকতার পথে চলে, সবসময় নৈতিকতার পথে চলে, আমরা তাকে কিন্তু বাস্তবে সম্মান করি না, আমরা তাকে ভয় পাই না, কারণ আমরা তাকে প্রেডিক্ট করতে পারি। কিন্তু যে ব্যক্তি ন্যায় নীতির সাথে আছে ঠিক আছে, কিন্তু সে কিন্তু অন্যায়ও করতে পারে, সে কিন্তু তার ন্যায় নীতিকে বাদও রেখে দিতে পারে, বাদ রেখে সে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। আমরা কিন্তু এই ধরনের ব্যক্তিকে ভয় পাই।
এরকমই তো, যেমন কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ যে সব সময় ন্যায় করবে এমন কিন্তু কোনো কথা নেই। কৃষ্ণ কিন্তু যদি তার মনে হয় যে না আমার এই কাজটা করার দরকার নেই, আমি অন্যায় করব, করতে পারে সে। অর্থাৎ এই যে যুদ্ধে যে ছলনা করা হয়েছিল মহাভারতের যুদ্ধে, এইটা কিন্তু কৃষ্ণই বলেছিল। যুধিষ্ঠিরের পক্ষে কিন্তু এই যুদ্ধ জেতা কখনো সম্ভব ছিল না, কারণ সে তো সবসময় ন্যায় দিয়েই জিততে চাই, সবসময় ন্যায় দিয়ে জিততে চাই। কিন্তু কৃষ্ণই কিন্তু পরবর্তী তাকে বোঝালো। আমি আপনাকে এই কথাগুলো এই জন্যই বলছি, আমরা যদি আমাদের ভিতরে ন্যায় এবং অন্যায় তার পরিধি উভয় দিক থেকেই সমান হয়, তাহলেই জীবনে ব্যালেন্স আসে। অর্থাৎ ধরে নেন আপনি ঈশ্বরের প্রশংসা করছেন, তাহলে আপনি কি বলেন? তিনি তিনি হচ্ছে কুসুমের মতো কোমল, আবার তিনি প্রস্তরের মতোই কঠোর, এরকম বলছেন না কথা? অর্থাৎ তার যেটা পজিটিভ, যতদূর পর্যন্ত পজিটিভ বলছেন আপনি, তার ততটাই ততদূর পর্যন্ত আপনি নেগেটিভ বলছেন না। মানে আমাদের সাপেক্ষে নেগেটিভ, কিন্তু এটা আসলে নেগেটিভ না। তা আপনি মনে হয় বুঝতে পেরেছেন। অর্থাৎ ধরে নেন একটা শামুক, শামুকের ভিতরের অংশ নরম, কিন্তু তার বাইরে তো খোলস শক্ত, তার মানে ওইটাই তার ডিফেন্স, ওইটাই তার ডিফেন্স, ওইটাই তাকে বাঁচিয়ে রাখে। নারী, নারীর ভিতরে ছলনা দেওয়া আছে। কেন দেওয়া আছে? কারণ নারীর ছলনা হচ্ছে তার অলংকার। নারীর ভিতরে যদি ছলনা না থাকে তাহলে নারী কি নিজেকে রক্ষা করতে পারবে? আপনার কি মনে হয়? পারবে? পারবে না। পারবে না বলেই নারীকে ছলনা করার শক্তি দিয়ে দেওয়া আছে, যাতে করে সে তার সেফটির জন্য ছলনা করতে পারে। ছলনা না করলে সে তো নিজেই নিজেকে বাঁচাতে পারবে না। সে নারী যদি সৎ হতো, মানে সৎ বলতে আমি বোঝাতে চাচ্ছি যুধিষ্ঠিরের মতো, যদি নারীরা যদি যুধিষ্ঠিরের মতো হতো, তাহলে আপনার কি মনে হয় নারী জাতি কি এতদিনে পৃথিবী থেকেই বিলুপ্ত হয়ে যেত না? নারী জাতি পৃথিবী থেকেই বিলুপ্ত হয়ে যেত যদি নারী জাতি ছলনা করতে না জানতো। তা আমি আপনাকে এটা বলার উদ্দেশ্য হচ্ছে, জন্মছকে রাহু কেতু বা নেগেটিভ গ্রহের দোষ অবশ্যই থাকার দরকার আছে। যদি না থাকে, শুধু ভালো শুধু ভালো, অতিরিক্ত মিষ্টি যেভাবে একজন মানুষকে অসুস্থ করে দেয়, আবার অতিরিক্ত তিতাও কিন্তু একজন মানুষকে অসুস্থ মানে অসুস্থ করে ফেলতে পারে, অসুস্থ করে ফেলতে পারে। এবং দুই রকমের জিনিসই, সেটা কি, সেটা অতিরিক্ত মিষ্টি না অতিরিক্ত তিতা, যেটাই হোক তার তীব্রতাই আমার কষ্টের কারণ, তাই না? তীব্রতা, তার মানে আমরা চাই একটা ব্যালেন্স। একইভাবে এই রাহু কেতু তারা যে দোষ নিয়ে এর ভিতরে আসে, এই জন্মছকের ভিতরে প্রবেশ করে, অন্যান্য গ্রহেরও দোষ আছে। এখন এই দোষগুলো যদি না থাকে, আপনি শুধু ভালো শুধু ভালো সেইটা দিয়েও কিন্তু জীবন চলবে না। চলবে? ধরে নেন আপনার নদীতে, নদীতে হচ্ছে স্রোত, নদীতে সাঁকো দেয়া দেওয়া থাকে, সাঁকো দেওয়ার সময় সাঁকোটা যার উপর রাখা হয়, বাঁশ কি সবসময় একদিক থেকে দেয়, ক্রস চিহ্ন আকারে দেয় না? এই রকম তার উপর দিয়ে সাঁকোটা যায়।
তার মানে একটা যদি এই দিক থেকে হয় আর একটা হতে হবে ওই দিক থেকে, তা না হলে সেই সাঁকো তার উপরে দাঁড়াবে না, থাকবে না। শুধুমাত্র ধর্মের উপর দিয়েই যদি কোনো কিছু প্রতিষ্ঠিত হয় তাহলে সেইটার অবস্থা ওই রকমই হবে। ধর্ম এবং অধর্ম উভয় কিছুর সমন্বয়েই কিন্তু মানে সব কিছু টিকে থাকে, দীর্ঘদিন টিকে থাকে। আমরা আমাদের জন্মছকে যে রাহুর অবস্থানকে দেখি, সেই রাহুর অবস্থানকে কিন্তু নেগেটিভ বলে দেওয়ার কোনো সুযোগ কিন্তু আমাদের কাছে নেই। কারণ হচ্ছে ওইটাই মূলত আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমরা আছি পৃথিবীতে একটা মায়ার জগতে, সেখানে মায়ার জগতে থেকে মায়ার অধিপতি যে মায়া করে সেই থাকবে না, সেখানে দল থেকে অধিনায়ককেই বাদ দিয়ে দেবো, এটা কি কোনো কথা হতে পারে? পারে না। এই জন্য রাহুর দরকার আছে। এখন রাহু দরকারকে কে কতটুকু কাজে লাগাতে পারলো সেটাই হচ্ছে বিষয়। আমরা বলছি রাহুর দোষ কাটানোর উপায়, তাই না? কিন্তু রাহুর তো কোনো দোষই নেই। রাহুর দোষ আপনি কাটাবেন কি করে? আপনি রাহুর দোষ কি কাটাবেন? রাহুর তো কোনো দোষই নেই। এখন আপনার আমার কথা শুনে অবাক লাগতে পারে, রাহুর দোষ নেই মানে? আপনি বলেন যে রাহুর কোন দোষটা আছে যেটা আপনার কাছে মনে হয়েছে যে এটা দোষ। দেখেন, এদের যে গ্রহ, মানে আমাদের জন্মছকে এদের যে অবস্থান, এই গ্রহ নক্ষত্রের অবস্থান, এটা কিন্তু আমাদের কর্মফল। আমাদের কর্মফলের কারণেই এদের এই অবস্থান। এখন আপনি বলবেন যে আমি তো কোনো পাপই করছি না, আমার আবার কর্মফল হচ্ছে কি করে? আমি আজকে সারাদিনে কিছুই করলাম না, আমার কি করে পাপ হবে? আপনি তবুও পাপ করছেন। আপনি আপনার চিন্তাকে থামাতে পেরেছেন? চিন্তাকে যদি থামাতে না পারেন তাহলে আপনি তো অপরাধ করেই যাচ্ছেন। আপনি শ্বাস নিচ্ছেন, অক্সিজেন নিচ্ছেন, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছেন, তার জন্য কি আপনি গাছ লাগাচ্ছেন? আপনি তো রহিম করিম অমুক তমুক তার গাছে শ্বাস নিচ্ছেন আপনি, তাহলে কি সেটা কি এক প্রকার পাপ হচ্ছে না? হচ্ছে। আপনি তো ঋণ শোধ করছেন না, আপনি তো খালি ঋণই করে যাচ্ছেন। তো এইভাবে বুঝতে হবে যে আমরা যে চিন্তা করি সেই চিন্তারও একটা ফ্রিকোয়েন্সি কাজ করে এবং সেটাও অপরাধের জন্ম দেয়। আমরা যা চিন্তা করি তার কিন্তু শক্তি রয়েছে। আর এইটা জানতো বলেই মুনি ঋষি তপস্বীরা চিন্তার চিন্তা তৈরি করত, সৎ চিন্তা তৈরি করত। কারণ মনে করেন এই মুহূর্তে আমি কি করব আমি বুঝতেই পারছি না, কি করা যায় এখন। তখন আমি যখন একটা শূন্যতার ভিতরে প্রবেশ করি, যখন আমি কি করব আমি জানি না, সিদ্ধান্তহীনতায় ভুগি, তখন কিন্তু এই ধরনের জিনিসগুলোই, এই সৎ চিন্তাই আমাদেরকে নক করতে পারে। আবার অসৎ চিন্তাও আমাদেরকে নক করতে পারে। যার শক্তি বেশি সেই আমাদের নক করে। তা সৎ মানুষ যারা বা মানে ওই লেভেলে যারা আছে, এই সে সৎ চিন্তা এইগুলো যে তৈরি করবে, এই তৈরি করার মানুষ কম। সৎ চিন্তা তৈরি করার মানুষ, সৎ ফ্রিকোয়েন্সি, ভালো ফ্রিকোয়েন্সি তৈরি করার মানুষ তো অনেক কম। যার কারণে আমাদেরকে অধিকাংশ সময় নেগেটিভ চিন্তাই আমাদেরকে প্রভাবিত করে থাকে, কারণ আমরা নেগেটিভ চিন্তা বেশি করি।
এখন একজন মানুষ যদি অনেক কাজ করতে থাকে, পরিশ্রম করে, তার কি নেগেটিভ চিন্তা করার সময় আছে? নেই। আবার একজন মুনি ঋষি তপস্বী, সে যদি চিন্তা করে, তারও নেগেটিভ চিন্তা করার সময় নেই। তাহলে নেগেটিভ চিন্তাটা আসলে করে কারা? এটা উৎপন্ন করে কারা? এটা উৎপন্ন করে হচ্ছে সেই মানুষ যারা অলস সময় পার করে কিন্তু চিন্তা শূন্য না। তারাই মূলত সমাজে খারাপ ফ্রিকোয়েন্সি, খারাপ চিন্তার ফ্রিকোয়েন্সি সমাজে ছড়িয়ে দেয়। এবং চিন্তা শূন্য ব্যক্তি যারা থাকে সিদ্ধান্তহীন পরিস্থিতিতে ওই ওই ফ্রিকোয়েন্সি দ্বারাই সবচেয়ে বেশি প্রভাবিত হয়ে সমাজের ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি করে। তার মানে আপনি যে কোনো কিছু করছেন না, এইটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক হয়ে গেল। আমি কোনো কিছুই করছি না, আপনি কোনো কিছু করছেন না, এটাই তো বিপদের কারণ। কারণ আপনি যা কোনো কিছু না করলেও আপনার ব্রেন তো থেমে নেই, আপনার ব্রেনে তো কোনো না কোনো চিন্তা চলমান আছে। সেই চিন্তাটা কি ইতিবাচক না নেতিবাচক? আপনি তো এত মহান ব্যক্তি হয়ে যাননি যে আপনি ইতিবাচক চিন্তা করতে পারেন সবসময়, তার মানে সেটা নেতিবাচক। আর নেতিবাচক হলে সমাজের ক্ষতি আপনি করছেন। তার মানে রাহুর জন্মটা আসলে কে দিল বলেন? রাহুর জন্ম কে দিচ্ছে? রাহুর জন্ম কি আপনি দিচ্ছেন না? এই রাহুর জন্ম আমাদের মতো মানুষরাই দিচ্ছে, যারা অলস সময় পার করে তারাই মূলত রাহুর জন্ম দেয়। এবং জন্মছকে এই রাহু এতটা নেগেটিভিটি নিয়ে অবস্থান করে। আমি আপনাকে আরও ভালো উদাহরণ দিতে পারি। ধরে নেন আমি আপনাকে বললাম আপনি একটা ভালো মানুষের উদাহরণ দিবেন, মানে একটা ভালো মানুষের নাম বলবেন আর একটা খারাপ মানুষের নাম বলবেন, হ্যাঁ, এভাবে আপনি বলতে থাকবেন। তাহলে দেখি কোনটা আগে শেষ হয়ে যায়। ধরেন আপনি বললেন প্রথমে স্বামী বিবেকানন্দ, আচ্ছা পজিটিভ বলেছেন নাম। এবার বললেন একটা নেগেটিভ মানুষের নাম, আচ্ছা নেগেটিভ মানুষ হিটলারের নাম বললেন, তাহলে কাটাকাটি। এবার একটা ভালো মানুষের নাম বলেন পজিটিভ, মনে করেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম বললেন, আচ্ছা পজিটিভ। এবার আপনি একটা নেগেটিভ মানুষের নাম বলেন। দেখেন আমি এই মুহূর্তে কিন্তু নেগেটিভ নাম আমার মনে পড়ছে না, সত্যি বলতে এই মুহূর্তে আমার নেগেটিভ নাম মনেই পড়ছে না, কার নাম খুঁজতেছি, কিন্তু পজিটিভ নাম আমার এখনও কয়েকটা স্টকে আছে। আমি নিজেকে ভালো দাবি করছি, বিষয়টা এটা না। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে এই যে দেখেন হঠাৎ করেই আমি খুঁজেই পাচ্ছি না বা খারাপকে, আমার নাম আমার মাথায় এখনও সত্যি এখনও আলোচনা করছি, এখনও একটা নামও মাথায় নেগেটিভ নাম আসেনি। তো আপনি এবার চিন্তা করেন, আপনি নেগেটিভ চিন্তা করতে মানে ওইভাবে আপনি পজিটিভ নেগেটিভ এরকম করে নাম খুঁজতে থাকেন, আমি নিশ্চিত, আমি শিওর যে আপনি নেগেটিভ নাম আপনার শেষ হবে না, পজিটিভ নাম আপনার শেষ হয়ে যাবে। আপনার পজিটিভ নামের স্টক শেষ হয়ে যাবে, কিন্তু নেগেটিভ নামের স্টর স্টক আপনার শেষ হবে না। কেন? তাহলে আপনি নিজের ভিতরেই কি নেগেটিভ রেখে দেননি? নিজের ভিতরেই তো নেগেটিভিটি রয়েছে। এইটাকেই রাহু বলে। রাহুর কি আছে? রাহুর এই পর্যন্ত আছে, আর কিছু নেই, শুধু মাথা।
শুধু মাথা আছে রাহুর, সেটা চিন্তা করেই আর দৃষ্টি দেয়। এখন আমি যদি আমি যদি কোনো কিছু মনে করেন আমার এখানে একটা ফুল আছে, আমি সেই ফুলটাকেই দেখছি আর আশপাশে কোনো কিছুকে দেখছি না। আমার এখানে পাঁচজন ব্যক্তি বসে আছে, আমি যখন কথা বলি তখন আমি যার সাথে কথা বলছি আমার ফোকাসটা শুধু তার দিকে থাকে। আমি তার দিকে কথা বলার সময় আশপাশে ওরা কি মনে করছে বা ওরা সাপোর্ট করছে কি না, বা আমি কথাটা ও একা থাকলে যেভাবে বলতাম, পাশে আর দুই চারজন থাকলে কথাটা আমি ওইভাবে না বলে ওদেরকেও একটু প্রভাবিত করে, ওদেরকেও একটু হিন্টস দিয়ে বা একটু রস দিয়ে কথা বলি। এইটাকেই রাহুর প্রভাব বলে। আমি আপনাকে আরও সিম্পলি বুঝাই, সেটা হচ্ছে রাহুর কাজ হচ্ছে প্রভাব বিস্তার করা। আপনি মনে করেন একজনের সাথে কথা বলছেন, মনে করেন আত্মীয় চার পাঁচজন আছে, আপনি একজনের সাথে কথা বলছেন, কিন্তু কথা বলার সময় অন্যদেরকে ইনভলভ করে ফেলেন সেই কথার মধ্যে। আপনি যার সাথে কথা বলছেন আপনি তার বিষয়ে তো কিছু বলেনই না, বরং তাকে জিজ্ঞাসা করেন অমুক আত্মীয়ের কী খবর, তমুকের কী খবর, আরেকজনের কি খবর, অথবা একজনের সাথে আরেকজনের লিঙ্ক করে দিয়ে কথা বলা। এই যে যে প্রভাবগুলো, এগুলো তো রাহুরই প্রভাব। আপনি আজকে থেকে আপনি আজকে থেকেই চেষ্টা করেন তো, আপনি যার সাথে কথা বলবেন শুধুমাত্র তার বিষয় নিয়েই কথা বলবেন, শুধু তার বিষয়ে। আপনি অন্য কারোর কথা তাকে জিজ্ঞাসা করবেন না, অন্য কারো খবর তাকেও দিতে যাবেন না। আপনি এই কাজটা করার চেষ্টা করে দেখেন তো পারেন কি না। আপনার কথা শেষ হয়ে যাবে, আপনি যে কথা বলবেন আপনি কথাই খুঁজে পাবেন না। আবার আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি যে টপিক নিয়ে কথা বলবেন সেই টপিকটা নিয়ে কথা শেষ করে তারপর অন্য টপিক নিয়ে কথা বলবেন, দেখেন তো পারেন কি না। মনে করেন আমি এখানে কথা বলছি রাহুর বিষয় নিয়ে, আমি যদি এর বিষয় এর মধ্যে অন্যান্য বিশ্ব অন্যান্য বিষয় নিয়ে আরও কথা বলা শুরু করে দিই বিভিন্ন টপিক নিয়ে, আপনি তো থাকবেনই না এই ভিডিওতে, আপনি এই ভিডিও দেখবেন না, এই ভিডিওটা আপনি আর দেখবেন না, কারণ আমি নানান বিষয় নিয়ে কথা বলছি, যে বিষয়ে আপনি কথা শুনতে চেয়েছেন সেইটা নিয়েই তো আমি কথা বলছি না, তাহলে আপনি ভিডিওটা দেখছেন না। তাহলে এর থেকে কি প্রমাণ হয়ে গেল যে আপনি যখন কারোর সামনে কথা বলেন তখন ওই ব্যক্তি কি এরকমই এরকমই আচরণ করে না? অর্থাৎ আপনার পুরো কথা সে তখনই শুনবে শুনবে যখন আপনি ওই টপিকটা নিয়েই কথা বলছেন, যে টপিকটা নিয়ে কথা আলোচনা শুরু হওয়ার কথা ছিল এবং আলোচনা চলমান হওয়ার কথা ছিল। আপনি যে বিষয় নিয়ে তার সাথে কথা বলবেন সেই বিষয়টা শুরু করেছেন, কিন্তু সেই বিষয়টা নিয়ে আলোচনা করার সময় আবার অন্য টপিকে চলে গিয়েছেন, সেই বিষয় নিয়ে আর আলোচনা হচ্ছে না, না হয় অন্য টপিক নিয়ে চলছে। আপনি কথা বলছেন আপনার ব্যক্তিগত বিভিন্ন বিষয়, আচ্ছা আপনার ব্যক্তিগত বিষয়টা থাকলো, তার ভিতরে আপনার আত্মীয় স্বজন অন্যান্য নানান কিছু এর ভিতরে চলে এসেছে, সে আসল ঘটনায় বাদ পড়ে গেছে।
এই যে যে এইভাবে কথা বলা, তাহলে কি এর থেকে প্রমাণ হয়ে যায় না যে আপনি যখন একটা কাজ করেন তখন সেই দিকে তো আপনার ফোকাস থাকেই না, আপনি নানান কিছু নিয়ে সব কিছু জড়িয়ে ফেলেন। আপনার আলোচনা, আপনার কথা শুনেই কিন্তু এরকম বোঝা যায় যে আপনি যখন কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন তখন নানান বিষয় তার ভিতরে চলে আসে। তার মানে আপনি নিজে একটা ঝামেলা। আপনি টপিক সিলেক্ট করে সেই টপিক নিয়ে আলোচনা করতে গিয়ে নানান বিষয় জড়িয়ে ফেলেন, তার মানে আপনার জীবন ঝামেলা ঝামেলাগ্রস্ত না? ঝামেলাগ্রস্ত তো না হলে আপনি যে টপিক নিয়ে কথা বলার কথা সেটা নিয়ে কথা বলতে পারছেন না কেন? আপনি নিজে চেষ্টা করেন, ওইভাবে চেষ্টা করে দেখেন আগে পারেন কি না। এটাকেই রাহুর ঝামেলা বলে। এইভাবে কেউ কখনো আপনাকে বলেনি, আমি একেবারে ভিন্নভাবে বলছি, জিনিসটা আপনার কাছে অবান্তর লাগতেও পারে। কিন্তু আপনি রাহুকে যে ঝামেলা মনে করেন, রাহুর ঝামেলা তো রাহু তো আপনাকে বিশেষ কিছু করছে না, রাহু তো মায়া সৃষ্টি করে, ঝামেলাটা তো মূলত আপনি করেন। আরেকটা বিষয়ের কথা বলি, ধরে নেন ধরে নেন পূর্বজন্ম সত্য। আচ্ছা, পূর্বজন্ম বাদ দিলাম, পূর্বপুরুষ তো সত্য। পূর্বপুরুষের কোনো অপরাধ বা কোনো কার্য আমরা বহন করি। ধরা যাক যে রহিমের সাথে করিমের একটা ঝামেলা আছে, আপনি রহিমের সন্তান, করিমের সন্তানের সাথে আপনার দেখা হলো। যদি পূর্বপুরুষের এই ঝামেলা আপনারা বহন করে থাকেন তাহলে রহিমের সাথে করিমের সমস্যা থাকতে পারে, আপনার সাথে তো আপনার ওই করিমের সন্তানের কোনো ঝামেলা নেই, কিন্তু তবুও আপনারা এটা বহন করছেন। কিভাবে আসলো? ইগো। তাদের পূর্বপুরুষের যে ইগো সেটা আপনারা বহন করছেন, করে করে এটা নিয়ে যাচ্ছেন। তো বিষয়টা এরকম যে ইগো হচ্ছে ওই একটা নেগেটিভ এনার্জি। যদি আপনি ইগোকে বাদ দিয়ে দেন, আমার ভিতরে কোনো ইগো নেই, নাই কোনো অহংকার, আমাকে বড় করার মতন কোনো আমার ইচ্ছা নেই। দেখা যাচ্ছে এখানে আমি আমি কথা বলছি, ধরে নেন এটা একটা রাজনৈতিক বক্তব্য, দেখবেন আমার পিছনে এই পাশে এই পাশে অনেক লোকজন আমাকে ঠেলে ফেলে দিচ্ছে, আমিই কথা বলতে পারছি না, আমি ক্যামেরার সামনে থাকতে পারছি না, তারা ক্যামেরার ভিতর আসার জন্য মানে ঠেলাঠেলি শুরু করে দিয়েছে। আমি গুরুত্বপূর্ণ, আমি গুরুত্বপূর্ণ, এই জন্যই তো সে এর ভিতর আসতে চাই। সে সে যে কথা বলছে তাকে সরিয়ে দিয়ে সে সামনে এসে দাঁড়াতে চাই। কেন? কারণ হচ্ছে সে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে। তো এইটাই হচ্ছে বিষয় লাইফের। কেউ যদি নিজেকে কখনো গুরুত্বপূর্ণ মনে করে তাহলে সে যে কোনো টপিকের ভিতরে নিজে থেকেই ওর ভিতরে ঢুকে যেতে চায়, কিন্তু তার কিন্তু কোনো গুরুত্ব নেই, সে নিজেও জানে। এখানে এসে আমাকে ঠেলা দিয়ে আরেকজন এসে কথা বলবে তা কিন্তু সে বলবে না, কিন্তু সে এখানে থাকতে চায়। ঠিক একইভাবে লাইফেও কিছু মানুষ আছে যারা কোনো অবদান রাখবে না, কোনো অবদান রাখবে না, কিন্তু এসে একটা ঝামেলা সৃষ্টি করার জন্য বসে থাকবে। আমি আপনার দোষটা আপনার উপরেই দিলাম, আমি অন্য লোকের উপর দিলাম না। ধরে নেন আমি যখন কথা বলছি, আমি কথা বলার সময় আমার পাশে রয়েছে একটা গাছ, মনে করেন এই যে আমি এখানে কথা বলছি, আমার পাশে গাছ, এই যে গাছ, এই পাশে আর কে দাঁড়াবে?
কেউ দাঁড়াতে পারবে না। তার মানে আমি নিজেই চেয়েছিলাম আমার পাশে কেউ দাঁড়াক, তার জন্য আমার পাশে সাইড ফাঁকা রাখা আছে, আমিই চেয়েছিলাম। আমি যখন কথা বলি নানান বিষয়ে কথা বলি, যে বিষয় নিয়ে কথা বলার কথা সেটা বলি না, আমি যার সাথে কথা বলি তার বিষয়ে কিছু বলি না, তাকেই আবার অমুক কেমন আছে, তমুক কেমন আছে, তার কি অবস্থা, এগুলো তার কাছে শুনি। সে কি গোয়েন্দা, সে কি ইনফরমার? রাহু কি করে? রাহু সব কিছু চোখ দিয়ে এবং ব্রেন দিয়ে এগুলো দিয়ে করে। আপনি যদি এককেন্দ্রিক হয়ে যান তাহলে রাহু কাজ করবে না, আপনি যদি লোভ শূন্য হয়ে যান তাহলে রাহু কাজ করবে না। আপনি যদি যখন যার সাথে কথা বলবেন তার দিকে দৃষ্টি রাখতে হবে, বিষয়টা এরকম না, মানে তার দিকে এক দৃষ্টিতে এরকম করে তাকিয়ে আছি, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আপনার আলোচনার ফোকাসের দৃষ্টি, আপনার আলোচনার যে ফোকাস সেই দৃষ্টিটা যেন তার দিকেই থাকে, আলোচনা যেন তার কাছ থেকে সরে অন্য কোনো টপিকে চলে না যায়। ডোনাল্ড ট্রাম্প নিয়ে আলোচনা হচ্ছে, মানে আমি আলোচনা করছি তার সাথে, তার আর কোনো বিষয় নিয়ে আলোচনা করছি ডোনাল্ড ট্রাম্পের বিষয় নিয়ে তার সাথে, সে আগ্রহী নাও হতে পারে। তা আমি আপনাকে এই যে এতক্ষণ ধরে কথা বলছি, এই আলোচনা শেষ পর্যন্ত খুব কম মানুষ থাকবে আমি জানি, কারণ কথা বলছি রাহুর দোষ কাটানো নিয়ে, কোনো তাবিজ কবচ যজ্ঞ কোনো টোটকা কিছুই তো বললাম না এখনো পর্যন্ত, কোনো রত্ন ধারণের কথা বলছি না। কারণ আপনি যদি ধারণাই করে নেন যে সমাধানটা এরকমই, তাহলে সেই সমাধান কি আসলেই হবে? আপনি নিজেই তো সমস্যাগ্রস্ত। অর্থাৎ আমি একটা পুকুরে কাপড় পরিষ্কার করব, পুকুরের কাপড়, পুকুরের জলের রঙই কালো, আমার কাপড় কত কি হবে তাহলে? মানে তার জল যদি ময়লা হয়, আমি আমার কাপড়টা কি ওই ময়লা জলের চেয়ে বেশি পরিষ্কার করতে পারবো কখনো? পারবো না। কারণ ওর জল যা, ওর চাইতে বেশি পরিষ্কার আমি যতই ধুই, যত ভালো পাউডারই দিই, ওর চাইতে বেশি ভালো পরিষ্কার তো কখনোই হবে না। তো আপনি যদি ধারণাই করে থাকেন, আপনি এই ভিডিওটা দেখছেন, নিশ্চয়ই রাহুর রাহুর যে দোষ সেই কাটানোর ইচ্ছা আপনার আছে, বা এই সম্পর্কে আপনার অনুসন্ধিৎসু মন কিছু জানতে চাই। তা আপনি যদি নিজেই অঙ্ক করার আগেই অঙ্কের উত্তর সিলেক্ট করে রেখে দেন যে এইটা উত্তর হতে হবে, তাহলে তার সমাধান কি কীভাবে হবে? আপনি যখন কোনো কিছু শুনবেন তখন আপনার পূর্ব ধারণা সমস্ত কিছু বাদ দিতে হবে। আমি ধরেন আপনাকে পরামর্শ দিচ্ছি আংটি একটাও পরবেন না, আংটি পরা যাবেই না। আমার হাতে পাঁচটা আংটি, ধরে নেন আমার হাতে পাঁচটা আংটি, আমি আপনাকে বলছি আংটি পরা যাবে না, রত্ন পরা যাবে না, আমি নিজেই পরে আছি, তাহলে হলো কোনো কথা? তা আপনি নিজেই যদি মনে করে নেন আগে থেকেই যে এই এই হচ্ছে রাহুর দোষ কাটানোর উপায়, তাহলে আমার কথাগুলো তো আপনি নিতে পারবেন না। আপনি একরকমের যোগ অঙ্ক শিখে ফেলেছেন, আমি অন্যভাবে আপনাকে যোগ অঙ্ক কীভাবে শেখাবো? আপনি সবসময় কম্পেয়ার করবেন, এই এইটা ভালো না ওইটা ভালো, কম্পেয়ার করবেন। আত্মসমর্পণ তো কোনো কিছু নেই, আত্মসমর্পণ ছাড়া কি সমাধান হয়?
কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত বিশ্লেষণধর্মী মন নিয়ে বসে আছে তার সমাধান সম্ভব না। আত্মসমর্পণ কি? ফরম্যাট দেওয়া, ফরম্যাট, টোটাল ডিলেট, রিসেট, এই হচ্ছে আত্মসমর্পণ। রিসেট দিলাম, দিয়ে আমি যার কাছে আত্মসমর্পণ করেছি তার সমস্ত গুণ দোষ সব আমি নিয়ে নিলাম আমার ভিতরে, এখন আমি সে হয়ে গেছি, এটাই আত্মসমর্পণ। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? তো রাহুর দোষ কাটানোর উপায় হিসেবে আমি এটাই বলবো, রাহুর দোষ আপনাকে কাটাতে হবে না, আপনি রাহুকে সম্মান দিতে শেখেন, রাহুকে ভালোভাবে নিতে শেখেন, রাহু দেব বলতে শেখেন। রাহুর যে টেকনিক্যাল বুদ্ধি, সেই বুদ্ধি আপনাকে বাঁচানোর জন্যই রয়েছে, আপনাকে বাঁচানোর জন্য। সংসারে টিকে থাকতে গেলে রাহুর রাহুর প্রভাব ছাড়া আপনি কীভাবে টিকে থাকবেন? মায়া যদি না থাকে এই সংসারে আপনি থাকবেন? আপনি তো সুইসাইড করে মারাই যাবেন, আপনি তো থাকবেনই না। তাহলে রাহুকে আপনি, রাহুর দোষ, আমি আমি রাহুর দোষ কথাটা বলতে হচ্ছে আমার, অথচ রাহুকে রাহুদেব বলতে ইচ্ছা করে না, শনিকে শনিদেব বলি ভয়ের কারণে, কিন্তু রাহুকে রাহুদেব আমি বলবো না। এরকম এরকম চিন্তাধারা হয়ে গেছে। রাহু মানেই খারাপ, রাহু মানে কি ভালো না? অবশ্যই ভালো। মনে করেন মহা মহাভারতের যুদ্ধের কথা আবার বলতে হচ্ছে, যদি অনেকেই মহাভারত কথাটা শুনলে ভালোভাবে নেয় না। মহাভারতের যুদ্ধে বৃহস্পতির প্রভাব যতটা ছিল তার চেয়ে রাহুর প্রভাব কি কোনো অংশে কম ছিল? কৃষ্ণ তো নিজেই রাহুর প্রভাব নিয়েছে। সে বলেছে না, ছল করে অঙ্গরাজ কর্ণকে মারতে হবে, ছল করে ভীষ্মকে মারতে হবে, ছল করে গুরু দ্রোণকে মারতে হবে। এগুলো কি কার প্রভাব ছিল? তো রাহুরই প্রভাব। রাহুর সহায়তা না নিলে কি এগুলো হয়েছে? এই যুদ্ধই তো জেতা সম্ভব হতো না, মহাভারতের যুদ্ধ জেতা সম্ভবই হতো না যদি রাহুর প্রভাবটা না নেওয়া হতো। তাহলে রাহু আপনাকে বাঁচিয়ে রাখে কিভাবে? এইভাবেই। রাহুর বুদ্ধি ছাড়া, আপনি মায়া ছাড়া আপনি আপনি চলতে পারবেন না কখনো। কারণ আপনি যা করেন তার ভিতরে পুরোপুরি শতভাগ ধর্ম নেই, থাকলে তো আপনি পৃথিবীতেই থাকতেন না। আপনি এখানে আছেন, তার মানে রাহুর প্রভাব অবশ্যই আপনার উপর আছে, এটা বোঝেন। রাহুর দোষ কাটানোর উপায় হিসেবে আমি যা যা বলেছি, হয়তো মানে কথা প্রসঙ্গে নানান কথা বলেছি, কিন্তু স্পষ্ট করে কোনো কথা হয়তো আপনি মানে ই করেননি, স্পষ্ট করে নোট করতে আপনার মনে নেই আপনার মস্তিষ্কে। আমি আপনাকে বলবো, যদি কোনো ব্যক্তি সবসময় সৎ কথা বলে, সৎ কথা বলতে বোঝাচ্ছি যার উদ্দেশ্য সৎ, উদ্দেশ্য সৎ, ভালো করে বুঝবেন। উদ্দেশ্য সৎ মানে হচ্ছে আমার আমার অন্যের অন্যের বিষয়ে আমি সবসময় ভালো চিন্তা করি, কারণ ওই ব্যক্তি আর আমি আলাদা না, ওর ভালো হলে আমার ভালো লাগে। এরকম ভিতর থেকে যদি আপনার আসে তাহলে আপনার রাহু ভালো আছে। আপনি যদি কাউকে গালমন্দ করে কখনো কথা না বলেন, আপনার রাহু অবশ্যই ভালো আছে।
আপনার ভিতরে যদি কখনো কোনো কিছুর প্রতি লোভ না আসে, লোভ মনে করেন আপনার পেট ভরে গেছে, তবুও আপনার মনে হচ্ছে যে আর একটা খাওয়া দরকার, পেটে জায়গা নাই, আর একটা খেতে ইচ্ছে করছে, এগুলোকে লোভ বলে। আমার যা নেই তাও আমার পেতে ইচ্ছে করছে। মনে করেন যে আমার একটা গাড়ি থাকলে ভালো হতো, গাড়ি থাকলে কি ভালো হতো সেটা আমি জানি না, কিন্তু গাড়ি থাকলে ভালো হতো এতটুকু জানি। ভালো মানে তার উদ্দেশ্য সম্পর্কে আমি জানি না, তা সমাজে কি কাজে লাগতো এটাও আমি জানি না। এই লোভ, এই লোভ, এই লোভটা হচ্ছে নেগেটিভ। যদি আপনার লোভ না থাকে তাহলে সেটা আপনার জন্য মানে রাহু আপনার ভিতরে অত্যন্ত পজিটিভ অবস্থায় আছে। এরপরে যদি আপনার কথা বলার সময় অন্য কাউকে নিয়ে কোনো কটূক্তি করে কথা বলা বা অন্য কাউকে প্রভাবিত করে কথা বলা, বা যার সাথে আপনি কথা বলছেন তাকে শুধুমাত্র তাকে ইন্ডিকেট করে কথা বলা, অন্য কাউকে ওর ভিতরে নিয়ে এসে খোঁচা দিয়ে কথা না বলা, এগুলো থাকলে আপনার ভিতরে এই এই গুণ যদি থাকে এটা অত্যন্ত পজিটিভ, এটা রাহু আপনার ভিতরে ইতিবাচকভাবে অবস্থান করে। এরপরে গুরুজন, গুরুজনের প্রতি যদি আপনার সম্মান থাকে, গুরুজনকে যদি আপনি আসলেই মন থেকে সত্যি ভক্তি করেন, যদি তাদের পায়ে যে কোনো পরিস্থিতিতে, মানে যে কোনো পরিস্থিতিতে হোক, তাকে পায়ে, তার পায়ে হাত দিলে যদি আপনার সম্মান না চলে যায়, আপনার ভিতরে যদি কোনো আপনার মাথা মাথা হেঁট হয়ে যাচ্ছে এরকম যদি না হয়, অবশ্যই আপনার রাহু অত্যন্ত ভালো অবস্থায় আছে। এরপরে যদি আপনার সম্পদের প্রতি কোনো আগ্রহ না থাকে, আপনার রাহু অবশ্যই ভালো আছে। বুঝতে পারছেন? রাহু, এখন আপনি বলবেন এগুলো তো বৃহস্পতি ভালো থাকলে হয়। রাহু বৃহস্পতি বিশেষ কিছু না, বৃহস্পতি সব ভালো গুণ, রাহুর সব খারাপ গুণ, এরকম না। আমি আমি একটা পরিস্থিতিকে পজিটিভ নেগেটিভ দুইভাবেই দেখাচ্ছি আপনাকে। আমি বলছি পজিটিভকে বাঁচানোর জন্যই নেগেটিভ, অর্থাৎ বৃহস্পতিকে রাহুই বাঁচাতে পারে, রাহুকে বৃহস্পতি বাঁচাতে পারে। তাহলে রাহু বৃহস্পতি একজন আরেকজনকে যদি ছাড়া না বাঁচতে পারে, তাদের অস্তিত্বই না থাকে, তাহলে রাহু বৃহস্পতি পৃথক কিছুই না, তারা একই, হয়তো মুদ্রার এপিট ওপিট, কিন্তু তারা অনেকটা একই। তা আমি রাহু বৃহস্পতি নিয়ে আপনাদের অনেক কথা বলেছি। রাহু যে অবস্থায় থাকুক, রাহুকে ভালো করার সর্বশ্রেষ্ঠ উপায়, শ্রেষ্ঠ উপায় বলবো মেডিটেশন। যদি আপনি চিন্তাশূন্য মোহশূন্য হয়ে যান, যদি আপনার হাঁটার সময় কোনো দৃশ্য দেখার প্রতি কোনো আগ্রহ না থাকে, কেবল মাটি দেখেই আপনি সন্তুষ্ট থাকেন, কেবল নিজের রাস্তা দেখেই আপনি সন্তুষ্ট থাকেন, আপনার ভিতর থেকে কোনো কিছু, কোনো সৌন্দর্য দেখার প্রতি যদি আপনার আগ্রহ না থাকে, একটা গুণ বললাম, পৃথিবীর কোনো সৌন্দর্য দেখার প্রতি আপনার কোনো আগ্রহ নেই, তার মানে আপনার চোখের কোনো প্রয়োজন দেখেন না আপনি। চোখের চোখের রাহু তো চোখ সর্বস্ব, তো সেই চোখই আপনার তার যে মোহ মায়া সেটা ত্যাগ করেছে। অবশ্যই আপনার রাহু অত্যন্ত শক্তিশালী অবস্থায় আছে, রাহুর কোনো দোষই নেই আপনার। তাহলে সেই রাহুর যদি কোনো দোষ না থাকে, রাহুই হয়ে গেল বৃহস্পতি।
আর বৃহস্পতি যদি দোষ থাকে বৃহস্পতি হয়ে যায় রাহু, এই তো কথা। যাই হোক, আমি রাহু বৃহস্পতি রাহুর দোষ নিয়ে কথা বললাম। হয়তো আপনাদের মাথায় উল্টাপাল্টা করে দিছি আমি হয়তো কথা বলে বলতে গিয়ে, যা শুনেছেন এর আগে তার সাথে তো বিশেষ কিছু মিল নাই। তো যাই হোক, আশা করি আপনারা যতটুকু শুনেছেন ভালো লেগেছে। আশা করি আপনারা অবশ্যই কমেন্ট করবেন কি শুনেছেন। সামনে আবার কথা হবে। আজ ভালো থাকবেন, এই পর্যন্তই রাখছি। ধন্যবাদ।